সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে দেখছেন যে আমদানি একেবারে বাছুর গরু ভরপুর হয়েছে। তো যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু আজকে কাস্টমারের সংখ্যাটা কম। তা আমরা আজকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল সোমবার বাইশে আগস্ট দু হাজার বাইশ। তো চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হয় কেনা বেচা হয়?
হ্যাঁ হচ্ছে, আজ আমদানি বেশি আর না বাড়ি মেছি।
আমদানি তো অনেক, আমদানি বেশি, তো বাজারটা বাড়ি মারিছে না? তো এটা কত দাম বকনাটা?
এটা এটা চা দাম আঠারো, আরে একবারে ষোলো, এরকম নাই।
হ্যাঁ, বিক্রির দাম কত? ষোলো। আর এটা এটা
এটার দাম একবারে চোদ্দ।
চোদ্দ বেচার দাম। বকনা বকনা কয় মাস বয়স? তিন মাস ওরকমই।
হ্যাঁ ওরকম হবে।
আচ্ছা আচ্ছা। আর ওটা ওটা উপাসেরটা
এটা বেশি, এটার দাম এটা বেশি।
এটা কত?
আঠাশ। এটার দাম সতেরো হলে
সতেরো হলে দিবা হবে, মানে দিতে পারবেন। জিব্বা সাদা আছে, ঠিক আছে। এই যে দেখানোর চেষ্টা করলাম। আমরা এই পাশে দেখছি আরো কিছু
দেখো ভাঙা গরু না, এলা গোটা গরু।
গোটা গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? অনেকগুলা তো নিয়ে আছেন মনে হচ্ছে। এটা দেখা দেখি চলছে। এটা কত কত চাচ্ছেন ওইটা? কত হলে দেওয়া যায়? উনিশ। উনিশ। ওনারা দেখছে, দাম বলে নাই। উনিশ হাজার হলে বিক্রি করতে চাই। একুশ হাজার টাকা দাম চাওয়া। এই পাশে দেখছি, এটা এটা কার ভাই? আপনার? আপনার
ভাই দেখ
এটা কত দাম চাচ্ছেন?
দেখ ভাই দেখ,
কত কত?
কি দাম থাকবো ভাই? ষোলো হাজার দাম।
ষোলো। বিক্রির দাম?
হ্যাঁ ভাই, চাওয়া দাম ষোলো,
বকনা বাচ্চা, ও চাওয়া দাম। বিক্রির দাম
বিক্রি দাম ভাই তেরো সাড়ে তেরো বলে।
তেরো সাড়ে তেরো। এটা কি ভাই, গরুর বাচ্চা না ছাগলের বাচ্চা?
এটা গরুর বাচ্চা ভাই, ছোট বাচ্চা, হাটের বাচ্চা।
গরুর বাচ্চা।
চলো
আজকে হাটের সব থেকে মূল আকর্ষণ। হাই হাই, কত দাম কত ভাই?
আড়িয়া বাচ্চা ভাইয়া, পঁচিশ হাজার দাম চাওয়া দাম এগারো হাজার।
আড়িয়া বাচ্চা, দাম কত? এগারো হাজার। হাই হাই, এত ছোট বাচ্চা ভাই বাজারে নিয়ে এসেছেন এগারো হাজার। কত কয়?
দাম সাত হাজার কয়,
সাত হাজার কয়। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম আর এক দু হাজার হলে দিয়ে দেবো।
মানে আট হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে আট হাজার, এত ছোট বাচ্চা ভাই কিভাবে পাওয়া যায়? এর মা কোথায়?
এর মা তো বিক্রি হয়েছে পরশু দিন।
পরশু দিন বিক্রি করে ফেলাইছেন। আহা, এই বাচ্চাটাকে আলাদা করা ঠিক হয়েছে বলেন দেখি?
ভাই এখন করলে কি করবেন, গরুলারও যারা বেচাইছে।
হ্যাঁ, আপনারা গাইলেছেন না? না, এত ছোট বাচ্চা আলাদা করিয়ে না, এটা একটা খারাপ লাগার বিষয়, বুঝছেন নাই? দেখেন এ কিন্তু মায়ের জন্য চিল্লাচিল্লি করবেই। এস, এই তো দুই মাসও বয়স হবে না, দেখছেন এত ছোট বাচ্চাকে আলাদা করছে।
এসে খুঁজবে করে পাবেন, হঠাৎ করে এটা পাওয়া যায়।
ঠিক আছে। হ্যাঁ
আজকে ভাই কাহিনী হয়েছে, একটা বোট, একটা হলো কি
হ্যাঁ, কি কাহিনী? ভুট্টি ভুট্টি, হ্যাঁ,
ওটা বারো কিনে হয়েছে।
বারো কিনা হয়েছে,
বারো কেনার পরে এই জায়গায় মনে করেন কত রে, সাড়ে সাতাশ বেচা হয়,
সাড়ে সাতাইশ,
সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁত্রিশ।
এখন ওই বেটা চল্লিশ বেছিল নাকি জানি না, এতটুকু না বেচা।
আচ্ছা, ছোট বাচ্চা। আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই আজকে নয়টা নিছে, বেচা বিক্রি হয়েছে, এখন আছে কয়টা, পাঁচটা।
বেচা বিক্রি কয়টা হলো? পাঁচটা। তো ওটা কত চাচ্ছেন?
এটা চোদ্দ কিনা, যা লাভ হয় তাই দিব।
যা লাভ হয় তাই দিয়ে দেবেন। আর এটা এটা পনেরো কিনা, মানে একটু লাভ হলে বিক্রি হয়ে যাবে।
এটা পনেরো কিনা, হ্যাঁ লাভ হলে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, বাইশ কিনা, এটা বিক্রির দাম
এটা বাইশ কিনা ভাই, বিক্রি দামে ওই যা হবে।
আর একটু বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, সাড়ে আঠারো কিনা, আর একটু বাড়তে হবে।
এটা সাড়ে আঠারো কিনা। হ্যাঁ।
আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। এলে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না, ওই দুটো বকনা, এই দুটো ষাঁড় আছে চারটে এখন
ষাঁড় বাচ্চা সবগুলাই? ও, কয়টা নিয়ে আসছেন? আপনি বিক্রি করছেন, কিনে দিচ্ছেন, এত সময় পান কিভাবে?
কিনিও দিচ্ছি। হ্যাঁ, ওইটাই সকালে এলে কিনছি, এখন বিক্রি করব।
সকালে কিনছেন, কিনে আপনার লোক বিক্রি করতেছেন আপনি?
আমি এখানে আসলাম দেখার জন্য, আমি আবার কিনে দিচ্ছি, সহযোগিতা করতেছি, আবার আসতেছি।
ও আচ্ছা, মানে আপনি কিনে লোককে দিয়ে দিচ্ছেন, উনি বিক্রি করতেছে, আর আপনি আবার।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> আচ্ছা, তো ষাঁড় বাচ্চা এটা কত যাচ্ছেন?
এটা ষাঁড় বাচ্চা, এটা চাচ্ছি পঁচিশ,
পঁচিশ। বিক্রির দাম
তেইশ বলে,
তেইশ বলে, মানে আর একটু বাড়তে হবে।
আর পাঁচশো পারলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই বকনা, ওই ষাঁড় বাচ্চা, এটা কত যাচ্ছেন?
এটা ষাঁড় বাচ্চা, এটা চাচ্ছি চব্বিশ, বাইশ বলে,
চব্বিশ, বাইশ বলে। এটা বিক্রির দাম
বিক্রি দাম সাড়ে বাইশ হলে দিব।
সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। আর আর এই দুটাই আপনার?
এই দুটো বকনা,
এই দুটা বকনা, এই দুটা কত জোড়াটা?
এই দুটো যাচ্ছি দাম চাওয়া যাচ্ছে চব্বিশ দুগুণ আটচল্লিশ, বিক্রির দাম ছয়চল্লিশ, তেইশ করে।
আটচল্লিশ। বিক্রির দাম কত? ছয়চল্লিশ, তেইশ করে।
হ্যাঁ, ষাঁড় বকনা একে দাম।
এই এই আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ সুন্দর।
হ্যাঁ, না বলে ওই ভাইয়ের জন্য, ওই ভাই।
এগুলো কি আপনার? এগুলো ওনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন দেখি আজকে বাজারটা কেমন গেল?
আজকে আমদানি বেশি আর পাটির সংখ্যা কম আছে, বাজার একটু নিয়ন্ত্রণে আজকে।
আমদানি তো অনেক দেখছি, বাজার একটু নিয়ন্ত্রণ, মানে রেটটা একটু কমের মধ্যে আছে।
হ্যাঁ, কমের মধ্যে আছে।
আজকে কয়টা বিক্রি করলেন? মানে আপনার,
আজকে মোটে আমার ছয়টা, এখানে চারটা আছে, দুটো বিক্রি হয়ে গেছে, আর এক ভাই ফির কিনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়েছে, কিনে দিচ্ছেন।
এখানে আবার আবার ডাকলো, আবার ওখানে আরেক ভাই আসে কিনে দিতে পারবো আরেকজনকে, এদেরকে দিয়ে যাবো দেখার বেচার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, কেনাকাটার সাথে জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো four six five nine three.
একটু দেন তো মোবাইল নাম্বারটা ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখছেন আজকে কিন্তু বাছুর গরুর আমদানিটা অনেক বেশি হয়েছে। হ্যাঁ ছোট, ভালো আছো?
ভাই ভালো আছি।
কতগুলা নিয়ে এসো?
চারটা নিয়ে আসলাম, একটা
একটা বিক্রি। এটা কত দাম বলো তো?
এটা চাই বিশ হাজার ভাই, সায়ল।
কত হলে বিক্রি করবা?
এটা সতেরো হলে বিক্রি।
সতেরো হলে বিক্রি হবে। আর এইগুলা এইগুলা এটা কত চাচ্ছ?
এটাও সায়ল।
এটা কত হলে বিক্রি হবে? ছাব্বিশ। এইটা এটা
এটা সাড়ে বাইশ।
সাড়ে বাইশ চারশো।
না, সাড়ে বাইশ বিক্রি দাম।
ও সাড়ে বাইশ বিক্রির দাম। এই যে এইটা সাড়ে বাইশ হচ্ছে বিক্রির দাম, শাহিওয়াল। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত
হয়নি হয়নি হয়েছে মুখি করিব তা
নিয়ে যাও। কত বিক্রি হলো? কত হলো? কত হলো ভাই? সতেরো, ষোলো, ষোলো, ষোলোতে বিক্রি হয়ে গেছে। এই যেটা ষোলো হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
দিচ্ছু বাচ্চা দিচ্ছি।
এগুলো কত দাম চাচ্ছ ভাই? আঠারো করে ছত্রিশ। এগুলো তো বকনা বাছুর। কত বলে? কত বলে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। বিক্রির দাম
বিক্রির দাম ষোলো।
ষোলো, মানে এক একটা ষোলো করে বত্রিশ। এগুলো বকনা ষোলো হাজার করে বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আজকে কিন্তু আমদানি ভরপুর, তবে দেখছেন যে যেগুলো সবগুলো কিন্তু মূলত বকনা বেশি আমদানি হয়েছে। তো চলেন আমরা একটু দেখি ষাঁড় গরু যেখানে বিক্রি হচ্ছে সেইখানে যাওয়ার চেষ্টা করছি। কত হলো? কত হলো ভাই দুইটা?
হ্যাঁ, দুটা হচ্ছে ছাপ্পান্ন।
কত হলো? ছাপ্পান্ন। আরিয়া দুটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি দাম দর চলছে? এ কেমন দাম চাচ্ছেন? জোড়া পঁয়ষট্টি। আরিয়া বাচ্চা না? কত বলে? কত বলে? বাউান্ন। বিক্রির দাম কেমন ভাই? কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন হলে বিক্রি হবে। কত কিনলেন? ও গাই চোদ্দ হাজার। বকনা, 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 বেটা না বেটি? বেটি, বেটি, চোদ্দ হাজার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু বকনা করে দামে ধারণা দেওয়ার, সরি আরিয়া করে দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
ভাই।
এটা কত দাম ভাইয়া?
সাহসে তো আঠাইশ,
কত হলে বিক্রি করা যায়?
ছাব্বিশ পার হলে দেবো।
ছাব্বিশ পার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। আর এগুলা কার?
টাকা গুনবো না।
দাম দর চলছে। আর ওটা কত ভাইয়া? ওটা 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 কত যাচ্ছেন?
এটা চাষি উনত্রিশ।
ওটা কত হলে দেওয়া যায়? সাতাশ পার হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। একটু পিছায়েন তো।